পানি বাড়ছে, পানি অনেক বাড়ছে।
প্রিয় দর্শক, অপরূপা ও বহুরূপী তিস্তার গল্প শোনাতেই আজকের আয়োজন।
তিস্তা নদী ভাঙছে বাড়ি কন্টয়ালা যাম, কার কাছে মুই বাড়ি করার জাগা খুঁজি পাম। জমা জমি আছিল মেলা সব ভাঙছে গাঙ্গে, সাধের লাঙ্গল জোঙ্গাল মহই তুলিয়া থুইচোহম চাঙ্গে, সাধের লাঙ্গল জোঙ্গাল মহই তুলিয়া থুইচোহম চাঙ্গে।
তিস্তা। তিস্তা নদীর বয়স সম্পর্কে সঠিক কোনো ধারণা কোথাও পাওয়া যায় না বললেই চলে। তিস্তা শব্দের অর্থ বিজয়ী। অর্থবহ এই নামের সার্থকতা প্রদানে তিস্তার বহুরূপী স্বভাব যথার্থ ভূমিকা পালনে সদাই ব্যস্ত। কখনো প্রবল স্রোতের তোড়ে ভাঙনে ব্যস্ত, আবার কখনো ধুধু তপ্ত বালুচর। এই নদী ভারতের উত্তর সিকিমের হিমালয় পর্বতমালা থেকে উৎপত্তি হয়ে পাহাড় আর সমতল মিলে 414 কিলোমিটার দীর্ঘ পদযাত্রায় বিস্তৃত। 414 কিলোমিটারের এই যাত্রায় তিস্তা প্রবাহিত হয়েছে ভারত এবং বাংলাদেশ মিলে, যার বিস্তৃতি ভারত অংশেই 305 কিলোমিটার আর বাংলাদেশ অংশের বিস্তৃতি 109 কিলোমিটার। সবুজ শ্যামল বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রবাহিত এই নদী কালের পরিক্রমায় হয়ে উঠেছে উত্তরাঞ্চলের জীবনরেখা। তিস্তা কালের বিবর্তনে নিজের গতিপথ পরিবর্তন করেছে সুযোগ বুঝেই। 1787 সালের আগে পর্যন্ত তিস্তার প্রবাহ বিভিন্ন নদীর মাধ্যমে গঙ্গা নদীতেই পতিত ছিল। পরবর্তীতে 1787 সালের অতিবৃষ্টিতে প্রবল বন্যা দেখা দিলে তিস্তা তার গতিপথ পরিবর্তন করে বাংলাদেশের লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ফুলছড়িতে গিয়ে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। ফলে তিস্তার ফেলে আসা গঙ্গা অভিমুখী অবশিষ্ট অংশকে তিস্তা অববাহিকার মানুষ এখনও বুড়ি তিস্তা নামেই চেনে। ঋতুবদলের সাথে সাথে নিজস্ব রূপও বদলায় স্রোতস্বিনী এই তিস্তা। শীতকালে ধুধু বালুচর আর বর্ষাকাল এলেই যৌবনদীপ্ত এই তিস্তা পানিতে হয়ে ওঠে টইটুম্বুর।